নাবালক শিশু মারা গেলে তাদের রুহ কেয়ামত পর্যন্ত কোথায় থাকবে কবরে তাদেরকে কেয়ামত পর্যন্ত কিভাবে রাখা হবে জিজ্ঞাসা করে রাসেল ইসলাম পাংশা রাজবাড়ি সমানিত দর্শক মণ্ডলী শিশু হোক আর বৃদ্ধ হোক আর মধ্যবয়সী হোক মানুষ মারা যাওয়ার পরে তাদের আত্মা থাকবে আলামে বারজাখ আলামে বারজাখে আর আরো একটা জিনিস আছে আপনারা জানেন ইল্লিন আর সিজ্জিন পাপীদের নাম তালিকা হয় সিজ্জিনে আর সৎ নেক্কার মানুষের নাম তালিকা হয় ইল্লিনে আলামে বারজাক কবরের জগৎ বা আলামে বারজাক আত্মার জগৎ এখানে বিষয়টি আমরা আপনার কাছে আপনাদের কাছে আরো এভাবেই স্পষ্ট করতে চাই যে কবর বলতে মানুষের বাড়ির পিছন দিকে দুই আড়াই গর্ত খোঁড়ে যে কবর করে মানুষকে রেখে দেয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবরস্থানে গর্ত করে যে মানুষকে কবরে রাখা হয় সেটাই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা যায় তার কবর কোথায় তাহলে যে আগুনে জ্বলে মারা যায় তার কবর কোথায় সমান্বিত দর্শক কবরে শাস্তি হয় মানে যদি কবরেই শাস্তি হয় তাহলে যাদের কবর হয়নি তাদের কবর শাস্তি কোথায় হয় কবরে যে রাখা হয় এটা একটা পদ্ধতি মানুষকে কবরে রাখার এইটি পদ্ধতি উল্লেখ করেছেন মাটির নিচে মানুষকে পুঁতে দিতে হবে বিধান। যেমন আপনারা অবগত আছেন যে আদম আলা দুই ছেলে ছিল হাবিল আর কাবিল কাবিল হাবিলকে হত্যা করেছিল এখন লাশ পড়ে আছে কাবিল কি করবে তার জানা নাই দুইটি কাক আসলো মারামারি করলো একটা কাক মারা গেলো এতে তখন জীবিত কাকটি গর্ত করে মরিজা কাকটিকে মাটিতে পুঁতে দিল বুঝতে পারল কা কাবিল যে হাবিলকে কি করতে হবে কাকের এই কাজ দেখে কাবিল একটা গর্ত করে তার ভাইকে মাটিতে পুঁতে দিল তাহলে মানুষ মারা গেলে মাটিতে পুঁতে দিতে হবে উপরে রাখা হবে না এটা আদম আলা ইসলাম থেকেই চলে আসছে আর অমুসলিমদেরকে যে এভাবে জ্বালিয়ে দেওয়া হয় সেটাও পদ্ধতি নয় বা ঘাটে ফেলে দেওয়া হয় সেটাও পদ্ধতি নয় মাটিতে পুঁতে দিতে হবে এটাই পদ্ধতি রাসুল সাল্লাহ আলি সাল্লামের চাচা আবু তালেব যখন মারা গেল তখন আলিরা জিয়া তালিসাহ বলেন নবী আপনার চাচা আবু তালেব মারা গেছে তখন রাসুল আলি সাল্লাম বললেন আমি তো খুব চেষ্টা করেছিলাম চাচাকে কালেমা পড়ানোর সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি যাও তুমি তাকে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দাও তো আলিরাজিয়া আল্লাহ তালা তাকে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দিলেন বোঝা যাচ্ছে যে মানুষকে মাটিতে পুঁতে দিতে এটা পদ্ধতি তা আমাদের রবি মোহাম্মদ সল্লাহ আলি ইসলাম মুসলিম পুরুষ নারী মারা গেলে তাকে যে মাটিতে পুঁতে দিতে হবে তার একটা পদ্ধতি পেলে পেশ করেছেন তাকে গোসল দিতে হবে তাকে কাঁফন দিতে হবে তার জন্য জানাজা করতে হবে তার জন্য কবর খনন করতে হবে কবরটা একটা গভীর হবে কবরে রাখা হবে তারপরে মাটি দিতে হবে কবরে রাখার সময় দোয়া পড়তে হবে তারপর কবর হয়ে গেলে দোয়া পড়তে হবে এসব পদ্ধতি রাসুল সাল্লাহ আলি বলেছেন সাথে সাথে কবরের পাশে গিয়ে যে দোয়া করতে বলেছেন কবর জিয়ারত করতে বলেছেন এটা আসলে মরণকে স্মরণ করার জন্য রসুলসাল্লি সাল্লাম বলেন জুর কবরাকম ফাইন তুচাকের মতাকম তোমরা কবর জিয়ারত করো তোমাদের মরণ স্মরণ হবে মূলত এইটাই এছাড়া মানুষ যে কোনো জায়গা থেকে মর মানুষের জন্য দোয়া করতে পারে সমানিত দর্শক মণ্ডলী আমরা আপনাদেরকে বিষয়টি স্পষ্ট করতে গিয়ে বলতে চাচ্ছি যে ছোট হোক বড় হোক সবারই আত্মা থাকে আত্মার জগতে সেখানেই তার শাস্তি বা সেখানেই তার নেকির ফলাফল জান্নাতের সুখ ভোগ সে ভোগ করতে থাকে তবে বোখারি মুসলিমের এক হাদিসে এসেছে রসুলসাল আলী আসাল্লাম বলেছেন যে ছোট শিশু যারা মারা যাবে মুসলিম ও মুসলিম সব ইব্রাহিম আলি সালামের তত্ত্বাবধানে থাকবে এ হাদিস আবার সহি বোখারি মুসলিমের এক হাদিসে এসেছে যে সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন সব লম্বা বিবরণের কথা এক পর্যায়ে জিবরাইল আলি সাল্লাম নিজেই বললেন ওই যে আপনি দেখলেন গাছের পাশে বসে আছেন উনি হচ্ছেন ইব্রাহিম আর তার সামনে যে সব ছেলেগুলি আছে সেগুলি হচ্ছে সাধারণ জনগণের সন্তান সে মুসলিমও হতে পারে অমুসলিমও হতে পারে এ হাদিসের ভিত্তিতে বলা হয়েছে যেসব ছেলে মেয়ে মুসলিম হোক অমুসলিম হোক বড়ো হওয়ার আগে মারা গেছে তারা সবাই জান্নাতে যাবে বড় হওয়ার আগে মারা যাচ্ছে তারা সবাই জান্নাতে যাবে সম্মানিত দর্শক মণ্ডলী আমরা আপনাদেরকে বিষয়টি স্পষ্ট করে বলতে চাচ্ছি যে মানুষ মারা গেলে তার আত্মা থাকবে আত্মার জগতে আর আত্মার জগতে সে আঁচ করতে থাকবে যে আমি জান্নাতের সুবিধা ভোগ করছি আর আত্মার জগতে সে আঁচ করতে থাকবে যে আমি জাহান্নামের কষ্ট ভোগ করছি এটা ধরে নিতে পারেন আপনি স্বপ্নের মতো স্বপ্নে একটা লোক দেখছে যে গোখরা সাপ তাকে দংশন করছে তখন সে বাপরে মারে প্রায় চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুম ভেঙে গেলে ও বলতে পারবে সাঁপটা কেমন কত কষ্ট পেয়েছে কিন্তু পাশে যে লোকটা আছে সে কিছু বুঝতে পারে না কাজেই কবরের বিষয়টি হচ্ছে স্বপ্নের মতো কবরে শাস্তি হয় এ কথাই ঠিক কবরে শান্তি পায় এ কথাই ঠিক সে ছোট হোক আর বড়ো হোক তবে ছোট যারা যুবক হওয়ার আগে মারা যায় তারা সবাই জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ আলি সাল্লাম বলেন অতএব ছোটো বড়ো সবারই আত্মা থাকে আত্মার জগতে এই কথাই যাকে বলা হয় আলাম এবার যাত সম্মানিত দর্শক মণ্ডলী আশা যে বিষয়টি আমরা খুবই স্পষ্ট বুঝেছি আল্লাহ আল্লাম্বী সব ও সাল্লাহ আল্লাহ সাল্লাম আলাইকুম